আজকে অন্য একটি বিষয় নিয়ে সংক্ষেপে কয়েকটি মেসেজ আপনাদের সামনে উপস্থাপন করব।
আজকে আজকে বিষয় নিয়ে একটি মেসেজ আপনাদের সামনে উপস্থাপন
সেটি হলো এই,
হলো এই
বর্তমান সময়ে বর্তমান এই সমাজ ব্যবস্থাপনায়
সময়ে সমাজ ব্যবস্থাপনায়
অধিকাংশ মুসলিম পরিবারে
অধিকাংশ পরিবারে
জন্মগ্রহণ করার পরেও ব্যক্তি জীবনে সে মুসলিম, পরিবার জীবনে সে কাফের।
জন্মগ্রহণ করার পরেও জীবনে সে মুসলিম, জীবনে সে কাফের,
পরিবার জীবনে সে মুসলিম, সামাজিক জীবনে সে কাফের।
জীবনে সে মুসলিম, কাফের,
সামাজিক জীবনে কিছু মানুষ মুসলিম, রাষ্ট্রীয় জীবনে সে কাফের।
কিছু মানুষ কাফের কাফের।
এখন এই যে বিষয়গুলি আছে, ব্যক্তি জীবনে মুমিন, পরিবার জীবনে সে মুমিন হতে পারে নাই।
এখন এখন বিষয়গুলি আছে, জীবনে মুমিন, জীবনে সে মুমিন হতে পারে,
পরিবার জীবনে মুমিন, সামাজিক জীবনে মুমিন হতে পারে নাই।
হতে পারে নাই।
আবার সামাজিক জীবনে মুমিন, রাষ্ট্রীয় জীবনে মুমিন হতে পারে নাই।
আবার জীবনে মুমিন, হতে পারে নাই, জীবনে অর্থনীতি জীবনে হতে পারে নাই।
রাষ্ট্রীয় জীবনে, অর্থনীতি জীবনে সে মুমিন হতে পারে নাই। কোন কারণে সে মুমিন হতে পারে নাই, এই বিষয়টুকু আমরা আজকে শুনবো ইনশাআল্লাহ।
কারণে হতে পারে নাই। বিষয়টুকু আমরা আজকে
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীবাসীর জন্য দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছেন।
দিয়েছেন।
ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
ইসলাম
আল্লাহ দ্বীনকে কমপ্লিট করে দিয়েছেন।
আল্লাহ করে দিয়েছেন।
এখন আপনার ব্যক্তি জীবন কিভাবে চলবে সেটা এই আল্লাহ পাকের প্রদত্ত বিধান কুরআনুল কারীমের মধ্যে আমরা বিশ্বাস করে নিয়েছি যে আমার ব্যক্তি জীবনের কথা এই কোরআনে আছে।
সেটা এই বিধান মধ্যে আমরা বিশ্বাস করে নিয়েছি যে আমার কোরআনে আছে।
আবার অনেকে গ্রহণ করে নিয়েছি এই কোরআনে আমার পরিবার জীবন ব্যবস্থা হিসাবে কোরআনে আছে আলোচনা।
করে কোরআনে আমার জীবন আছে আলোচনা।
যেই মানুষটাই এই কোরআনটাকে পরিবার জীবনে মেনে নিয়েছে, ওই মানুষটাই আবার সন্দেহ পোষণ করছে যে এই কোরআনটা আমার সমাজ জীবনে কিছু বলে নাই।
করছে জীবনে কিছু বলে নাই।
আমার পরিবার জীবন কোরআন দিয়ে চলতে পারে, কিন্তু সমাজ জীবন কোরআন দিয়ে চলতে পারে না। এটা যারা মনে করে এরাই হলো কাফের।
হলো কাফের।
ব্যক্তি জীবনে যারা ইসলামটাকে জীবন বিধান হিসাবে মেনে নিয়েছে, বলে যে আমার পরিবার আমি আমার মন মতো চালাবো।
জীবনে যারা মেনে নিয়েছে, আমার মতো চালাবো।
আল্লাহ পাক বললেন, ইসলাম ব্যতি রেখে যদি অন্য কিছু দিয়া তন্ত্র মন্ত্র দিয়ে পরিবার চালায়, ওই মানুষটা নামাজ পড়লেও কাফের।
আল্লাহ পাক বললেন,
ওই মানুষটা রোজা রাখলেও কাফের, ওই মানুষটা হজ করলেও কাফের, ওই মানুষটা যাকাত দিলেও কাফের।
কাফের কাফের কাফের।
যেই মানুষটা মনে করে আমার ব্যক্তি জীবন সম্পর্কে কোরআনে আমার দিক নির্দেশনা আছে, কিন্তু আমার পরিবার জীবনে কোরআন দিয়ে দিক নির্দেশনা নাই, এটা যারা মনে করবে সঙ্গে সঙ্গে সে ঈমান থেকে খারেজ হয়ে যাবে।
মনে করে আমার ব্যক্তি জীবন সম্পর্কে আমার শোনা আছে, কোরআন শোনা নাই, যারা মনে করবে সঙ্গে সঙ্গে হয়ে যাবে।
কাফের আর মুসলমানদের মধ্যে পার্থক্য হলো এটা, মুমিন মুসলমানেরা কোরআন এবং সুন্নাহর আলোকে ব্যক্তি জীবন, পরিবার জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবন এটা তারা মেনে নেবে, বাস্তবায়ন করবে, এরা হলো মুমিন।
আর মুসলমানদের মধ্যে হলো এটা মুসলমানেরা কোরআন এবং সুন্নাহর আলোকে ব্যক্তি জীবন, পরিবার জীবন, জীবন এটা তারা মেনে নেবে, এরা হলো মুমিন।
বিষয়টা হলো ব্যক্তি জীবন এবং পারিবারিক জীবন এবং সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, প্রত্যেকটি সেক্টরে এই বিধানটাকে যারা মেনে নিবে তারাই হলো মুমিন।
বিষয়টা হলো জীবন এই বিধানটাকে যারা তারাই হলো মুমিন।
আর যারা ব্যক্তি জীবনে কোরআন মেনে নিয়েছে, সমাজ জীবনে মানে নাই, আল্লাহ বলেন সে মুমিন থাকতে পারবে না।
আর মেনে নিয়েছে, থাকতে পারবে না।
সমাজ জীবনে ইসলাম মেনে নিয়েছে, কিন্তু আপনার রাষ্ট্রীয় জীবনে ইসলাম মেনে নেয় নাই, সে মুমিন থাকতে পারবে না।
সমাজ জীবনে মেনে নিয়েছে, রাষ্ট্রীয় জীবনে মেনে নেয় নাই, সে পারবে না।
আল্লাহ পাক সে কথাটাই কোরআনুল কারীমের 3 নম্বর পারা, আপনার 3 নম্বর সূরা, সূরা আল ইমরানের 84 নম্বর আয়াত কারীমার ভিতরে কোট করলেন।
কথাটাই কোরআনুল কারীমের 3 নম্বর পারা আপনার সূরা ইমরানের ভিতরে কোট করলেন, বলে সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, গোলামেরা শোনো, وَمَن يَبْتَغِ غَيْرَ الْإِسْلَامِ دِينًا فَلَن يُقْبَلَ مِنْهُ وَهُوَ فِي الْآخِرَةِ مِنَ الْخَاسِرِينَ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইসলাম ব্যতি রেখে জীবন ব্যবস্থা, ইসলাম ব্যতি রেখে অন্য কিছু যদি তালাশ করে ব্যক্তি জীবনে, ইসলামকে বাদ দিয়ে অন্য কোন তন্ত্র মন্ত্রকে যদি কেউ তালাশ করে, আল্লাহ বলেন ফালান ইউকবালা মিনহুম, এরা ক্ষতিগ্রস্ত হবে। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সমস্ত মানুষগুলা দুনিয়া এবং আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এদের দুনিয়াও শেষ, আখিরাতও শেষ।
আখিরাতও শেষ।
ইসলাম ব্যতি রেখে আপনি তালাশ করতে পারবেন না।
পারবেন না।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, গোলামেরা শোনো, এই কোরআনুল কারীমে একটা মানুষ জন্ম গ্রহণ করার পূর্ব থেকে শুরু করে মৃত্যুবরণ করা পর্যন্ত যা দরকার আমি আল্লাহ রাব্বুল আলামিন তা বর্ণনা করে দিয়েছি।
শোনো, থেকে শুরু করে পর্যন্ত দরকার
যা দরকার প্রত্যেকটি বিষয়। বলেন আপনি, একটা বাচ্চা জন্মগ্রহণ করলে আপনাকে কি করা লাগবে? এই কোরআন আপনাকে ফর্মুলা দিয়েছে কি দেয় নাই? দিয়েছে। আপনার সন্তানটা ভূমিষ্ঠ হওয়ার পরে আপনি কি করবেন সেটার ফর্মুলা কোরআন দিয়েছে। আবার সন্তানটা যখন আস্তে আস্তে বড় হবে, যখন সে সাবালক হয়ে যাবে, তখন তার কি দিক নির্দেশনা এই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন খুলে খুলে জানিয়ে দিয়েছে। ওই ছেলেটা যখন বিবাহের উপযুক্ত হবে, এই বাবা, ওই ছেলেটা যখন বিবাহের উপযুক্ত হবে, তাকে বিবাহ আপনি দিবেন, কি ডিরেকশন, কি নীতিমালা অবলম্বন করবেন, ওই কথাগুলি আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছেন কি দেন নাই? জানিয়ে দিয়েছেন। ওই যে বান্দাটাকে, ওই যুবকটাকে, ওই যুবতী কন্যাটাকে যখন আপনি বিবাহ দিবেন, বিবাহ দেওয়ার পরে সংসার জীবন কিভাবে পরিচালনা করবে আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে কোট করে জানিয়ে দিয়েছেন, বান্দা তোমার পরিবার জীবন কিভাবে চালাবে সেটা আমি খুলে খুলে বলে দিয়েছি। এখানেই শেষ নয়, ওই পরিবারের যত ছেলে মেয়ে দুনিয়াতে আগমন করবে, আপনি কোন নীতিমালা অবলম্বন করবেন সেটা বলে দিয়েছে। সে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি বিবাহ করতে গেলে আমি কোরআনের নীতিমালা গ্রহণ করা লাগবে যদি মুমিন দাবি করো। আর যদি কোনো মানুষ নিজেকে মুমিন দাবি করে, বিবাহের সময় কোরআনের নীতিমালা বাদ দিয়া মন মস্তিষ্ক নীতিমালা অনুযায়ী, সিদ্ধান্ত অনুযায়ী যদি সে বিবাহটা সম্পূর্ণ করে, বলেন দেখি বিবাহ আদায় করতে গিয়া মুমিন না কাফের? আল্লাহ পাকের ফর্মুলা মানবেন না, আপনি মুমিন দাবি করতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও গোলামেরা, তোমরা যদি মুমিন দাবি করতে চাও, প্রত্যেকটা সেক্টরে আমি যেই নীতিমালা দিয়েছি প্রত্যেকটা সেক্টরের নীতিমালা মানতে হবে। আল্লাহর কোরআনের মধ্যে যেমনি ভাবে নামাজের কথা আছে, যেমনি ভাবে রোজার কথা আছে, যেমনি ভাবে হজের কথা আছে, যেমনি ভাবে যাকাতের কথা আছে, যেমনি ভাবে এই কোরআনুল কারীমের ভিতরে পর্দার কথা আছে, এই কোরআনুল কারীমের মধ্যে ব্যবসার কথা আছে, ব্যবসা নীতি আছে, সন্ধি নীতি আছে, বন্দি নীতি আছে, বিচার ব্যবস্থা আছে, প্রত্যেকটা সেক্টর আল্লাহ খুলে খুলে এই কোরআনুল কারীমের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছেন। আমরা একটা কথা বলি যে সব সমস্যার সমাধান
সমাধান কথা কয় না, কথা কয় না, দিতে পারে, দিতে পারে
কথা কয় না, দিতে পারে মুরব্বী?
সব সমস্যার সমাধান দিতে পারে
সমাধান দিতে পারে
আল কোরআন। আপনার পরিবারের সমস্যা সমাধান দিবে কে? একটু জবাব দেন, কে দিবেন? ব্যক্তি জীবনে আপনার যদি সমস্যা হয় আপনার সমাধান দিবে কে?
সমাধান দিবে কে?
আপনার সমাজ জীবনে যদি কোনো সমস্যা হয় সমাধান দিবে কে?
যদি কোনো সমস্যা হয় সমাধান দিবে কে?
এই আল কোরআন আপনাকে সমাধান দিবেন।
সমাধান দিবে।
এখন আসেন, সমাজে আপনার সমস্যা সমাধান করতে হবে কোরআন দিয়া।
এখন আসেন, হবে
নির্দেশ দিয়েছেন কে?
কে
আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন, আল্লাহ পাক অর্ডার করেছেন, বান্দা আমি আল্লাহ পাকের কোরআন দিয়া তোমার ব্যক্তি জীবনের সমস্যা দূর করবে, তোমার সমাজ জীবনের সমস্যা দূর করবে, পরিবারের জীবনে যত সমস্যা আছে দূর করবে, রাষ্ট্রীয় জীবনের সমস্যা যা আছে সেটা মনে হয় কোরআন দিয়া দূর হবে না।
করেছেন তোমার সমস্যা করবে, করবে, সমস্যা করবে, রাষ্ট্রীয় জীবনে সমস্যা যা আছে সেটা মনে হয় হবে না।
হবে না? রাষ্ট্রীয় জীবনের সমস্যা কোরআন সমাধান দিতে পারে কিনা?
দিতে পারে কিনা? পারে কিনা?
এখন সমস্যার সমাধান তো কোরআন দিয়ে দিয়েছে, কিন্তু রাষ্ট্রীয় জীবনের সমস্যার সমাধান কোরআন দিয়ে আমরা করি না। এখন বলেন, যারা রাষ্ট্রীয় জীবনে কোরআন দিয়ে সমাধান করে না, এরা কি নিজেকে মুমিন দাবি করতে পারবে?
জীবনে কোরআন দিয়ে করে না, পারবে পারবে
কোনদিন সে নিজেকে মুমিন দাবি করতে পারবে না।
পারবে না।
এই জন্য আমাদের সমাজে ব্যক্তি জীবনে সে মুসলমান, কিন্তু পরিবার জীবনে সে কাফের।
মুসলমান কাফের,
কারণ ব্যক্তি জীবনে ইসলাম মেনে নিলে কোনো শত্রু দাঁড়ায় না।
দাঁড়ায় না।
আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানিয়েছিলাম, আলোচনা করতে গিয়ে দুই জমায় বলেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা বন্ধু হিসেবে চাই কি চাই না?
আপনাদেরকে জানিয়েছিলাম, আলোচনা করেছিলাম, চাই না, চাই না।
আল্লাহকে বন্ধু হিসেবে পাইতে হলে শর্ত জানি কয়টা? চারটা শর্ত আপনাকে মেনটেন করা লাগবে। ও বন্ধুরে, প্রথম নাম্বার শর্ত হলো আল্লাহর কোরআন পড়তে হবে।
হবে হলো হবে,
দুই নাম্বার শর্ত হলো আল্লাহর কোরআন বুঝতে হবে। তিন নাম্বার শর্ত হলো আল্লাহর কোরআন মানতে হবে।
আল্লাহর কোরআন হবে,
চার নাম্বার শর্ত হলো এই কোরআনটা পরিবার, সমাজ এবং রাষ্ট্রে বাস্তবায়ন করা লাগবে।
হলো কোরআন রাষ্ট্রে
ঘোষণা কার?
ঘোষণা
আল্লাহ পাকের ঘোষণা। এখন যেই মানুষগুলা ব্যক্তি জীবনে কোরআন আমলের কথা শুনলে খুশি হয়, সুবহানাল্লাহ, ব্যক্তি জীবনে কোরআন আমল করতে বলবেন মানুষটা খুব খুশি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। খুশি খুশি
পরিবার জীবনে কোরআনের আমল করতে বলবেন খুব খুশি হয়ে যায়।
হয়ে যায়,
কোরআন সে পড়ে খুশি মনে তেলাওয়াত করে, কোরআন সে ব্যক্তি জীবনে আমল করে খুশি মনে আমল করে।
করে কোরআন জীবনে আমল করে আমল করে।
এই মানুষটাকে যখন আবার বলবেন, ও আল্লাহর বান্দা, তুমি ব্যক্তি জীবনে কোরআন পড়ছো, কোরআন বুঝছো, ব্যক্তি জীবনে কোরআন আমল করতেছো, বন্ধুরে একটু আসো, সমাজ এবং রাষ্ট্রীয় জীবনে কোরআন বাস্তবায়ন করি।
এই যখন আবার বান্দা জীবনে কোরআন আমল করতেছো, সমাজ এবং রাষ্ট্রীয় জীবনে কোরআন বাস্তবায়ন করি, ওই মানুষটাই তখন
ওই মানুষটাই তখন বেজার হয়ে চলে যায়। আল্লাহ বলেন ওই মানুষটাই হলো নির্ভেজাল টাটকা কাফের।
আল্লাহ বলেন ওই মানুষটাই হলো
এই কিন্তু প্রকৃত মুমিন নয়। এই ব্যক্তি জীবন ইসলাম মানে, ব্যক্তি জীবনে কোরআন পড়ে, পরিবার জীবনে কোরআন পড়ে, কোরআন বুঝে, কোরআনের উপরে আমল করে, কিন্তু সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবনে যখন কোরআনটাকে বাস্তবায়ন করার জন্য আল্লাহর নির্দেশে আমলটা করতে বলা হয় আপনি এই ইবাদত করার জন্য ময়দানে আসেন, তখন বলে আপনারা আর কিছু পাইলেন না, কোরআন নিয়ে রাজনীতি শুরু করেছেন, রাজনীতির মঞ্চে কোরআন আনার দরকার নাই, কোরআন মসজিদে থাকবে, কোরআন বাড়িতে থাকবে, সুকেজের উপরে থাকবে, এই কথা তারা বলবে আর বিশ্বাস করবে, এরা নির্ভেজাল কাফের বলে দিয়েছেন কে? এই কাফেরের সংখ্যা সমাজে কম না বেশি?
সংখ্যা সমাজে কম না বেশি? কম না বেশি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন কেমনে কাফের হবে? কারণ সমাজ জীবনে সমস্যা হলে সমাধান করতে হবে, ফয়সালা করতে হবে কি দিয়া?
হলে ফয়সালা করতে কি দিয়া?
কিন্তু আমাদের সমাজে যে সমস্যাগুলি হয়, এই সমস্যার সমাধান কি কোরআন দিয়া হয়?
কিন্তু আমাদের সমাজে যে এই সমস্যার সমাধান কি হয়?
বলেন বলেন মুরব্বী,
বলেন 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 মুরব্বি মুরব্বি,
সারা জীবন আঙ্গুল ফুটাই আজকে একটু কথা কোন মজা লাগিবে।
মজা লাগে মজা লাগে।
বলেন, সমাজ জীবনে বিচার ব্যবস্থা যেগুলো হয় কোরআন দেয়া হয়, অথচ সে নিজেকে মুসলমান দাবি করে, মুমিন দাবি করে। আল্লাহ বললেন নিজেকে মুমিন দাবি করার পরে সমাজের সমস্যাগুলি সমাধান করে না কোরআন দিয়া।
সমস্যাগুলি সমাধান করে না
এদের ব্যাপারে আল্লাহ সূরা মায়েদার ভিতরে উল্লেখ করলেন, যদি আপনার মন খারাপ হয়ে যায়, হুজুর কেন এত কঠিন কথা বলেন, আমাদেরকে কাফের বানায় দিয়েছে, আমাদেরকে ফাসিক বানায় দিয়েছে, আমাদেরকে জালেম বানায় দিয়েছে, বক্তব্য কি আমার না আল্লাহর?
করলে দিয়েছে
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা, আল্লাহর দেওয়া সংবিধান দ্বারা যারা সমাজের অন্যায়ের প্রতিবাদের বিচার ব্যবস্থা, জাস্টিস যারা কোরআন দিয়ে করে না, এরা নির্ভেজাল কাফের। আল্লাহু আকবার বলেন। বলেন দেখি, 54 বছর বাংলাদেশে যত বিচার হয়েছে, যত জাস্টিস হয়েছে, আদালতে যত আইন চলে, আল্লাহর কোরআনের আইন না ব্রিটিশের আইন?
বিচার হয়েছে, চলে
ব্রিটিশের আইন মেনে নিয়েছে, মাথা নত করে, ঠিক কি না?
হুজুর বলেন, মুজুর বলেন, শিক্ষিত বলেন, অশিক্ষিত বলেন, সাদা বলেন, কালো বলেন, ধলা বলেন, ছোট বলেন, লম্বা বলেন, বেটে বলেন, যেই বলেন না কেন, বাংলাদেশে বসবাস করে যারা আইন আদালতে আইন মেনে নিয়েছে আল্লাহর না ব্রিটিশের?
বাংলাদেশে বসবাস করে আইন আদালতে আইন মেনে আল্লাহর
ব্রিটিশের আইন মেনে নিয়েছেন। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বললেন আমার কোরআনটা হলো পরিপূর্ণ জীবন বিধান। ওই মানুষগুলা মনে করে কোরআন দিয়ে রোজা রাখা যাবে, কোরআন দিয়ে হজ করা যাবে, কোরআন দিয়ে যাকাত দেওয়া যাবে, কোরআন দিয়ে মসজিদ চলবে, কোরআন দিয়ে মাদ্রাসা চলবে, কিন্তু কোরআন দিয়ে অফিস চলবে না, কোরআন দিয়ে আপনার আদালত চলবে না, কোরআন দিয়ে পার্লামেন্ট চলবে না। এই কথা যারা বিশ্বাস করে, বলেন দেখি মুসলমান থাকা যাবে? কোনো সুযোগ নেই।
কোনো সুযোগ নেই,
সঙ্গে সঙ্গে সে কাফের হয়ে যাবে।
হয়ে যাবে হয়ে যাবে।
এই সমস্ত মানুষগুলি ব্যক্তি জীবনে মুসলমান, পরিবারের জীবনে মুসলমান, সমাজ এবং রাষ্ট্রীয় জীবনে এরা হলো কাফের।
জীবনে মুসলমান, জীবনে জীবনে এরা
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ বলেন, আমার দেওয়া জীবন বিধান দিয়া যারা বিচার কার্য ফয়সালা করে না, এরা নির্ভেজাল ফাসিক। আল্লাহু আকবার। এখন এই কাফের ফাসিক আছে না নাই? তারপর আল্লাহ বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আমার এই কোরআন দিয়া যারা বিচার ফয়সালা করে না, এরা নির্ভেজাল জালেম। এই নির্ভেজাল জালেমরাই ছিল 17 বছর, যার কারণে নিরপরাধ মানুষগুলিকে ওরা জুলুম করেছে, অত্যাচার করেছে, নিপীড়ন চালিয়েছে, ঠিক কিনা? আজকে যদি কোরআন দিয়ে ফয়সালা হতো, কোরআন ওয়ালাগুলি এক সেকেন্ডের জন্য জালিমেরা বন্দি রাখতে পারতো না, রাখতে পারতো? কোশ্চেন কালো নয়। আমরা ভেবেছিলাম জালেম তো একটাকে বিদায় করেছি, জালেম তো একটাকে বিদায় করেছি। বন্ধুরে, আমরা ভেবেছিলাম নব্য জালেম আর এই দেশে আমরা হয়তোবা আপাতত কিছুটা কাল দেখতে পাবো না, কিন্তু সময়ের ব্যবধানে, কিছুদিনের ব্যবধানে ওই জালেমের সুরে কথা বলছে নব্য জালেমেরা। নাউজুবিল্লাহ বলেন। আমার তো বোধগম্য নয়। বলেন দেখি, একজন চোর চুরি করে, আরেকজন পাহারা দেয় চুরি করার সহযোগিতার জন্য। বলেন দেখি, দুইজনের অপরাধ সমান না কম বেশি?
সমান না কম বেশি?
দুইজনের সমান। আমরা বলেছিলাম যারা জালেম, এই জালেমদেরকে যারা সহযোগিতা করে ওরাও 17টা বছরে জালেমেরা জুলুম করেছে, নব্য জালেমেরা সেটা ভুলে গেছে। নব্য জালেমেরা বলতেছে ওদের ব্যাপারে যত মামলা আছে সব উঠায় নেব। নাউজুবিল্লাহ বলেন। আমরা মাগের গান আগে গাইছি, যে আমরা বলেছি আল্লাহ না করুক, আল্লাহ না করুক, এরা যদি আবার পাওয়ারে আসে, যে জালেম বিদায় নিয়েছে তার চাইতে 3 গুণ জুলুম চালাবে এই নব্য জালেমেরা। সেটার প্রতিফলন আমরা দেখতে পেয়েছি। আজীব তামাশা, মানুষের বিবেক বিবেচনা কত নিম্ন শ্রেণীর হলে এই কথা বলতে পারে। 17টা বছর যারা জুলুম করেছে এদেরকে আপনার সব মামলা থেকে খারিজ করে দিবেন। আপনি কোন মামা গো? বোঝা গেল এই জালেমেরা একে সূত্রে গাথা, এরা ভারতের আধিপত্য কায়েম করতে চায়, ভারতের দালালি করে এই রাষ্ট্রটাকে পরিচালনা করতে চায়। হিন্দুত্ববাদী মতবাদকে তারা সমর্থন দিয়া ওদের সাথে একত্রতা ঘোষণা করে এই দেশটাকে পরিচালনা করতে চায়। যেমনি ভাবে পূর্বের জালেমেরা ভারতের তাবেদারি করে এই দেশটাকে পরিচালনা করেছে, নব্য জালেমেরাও নব্য ফেসিস হয়ে উঠতেছে যারা, এরাও ভারতকে সমর্থন দিয়া ওদের মন রক্ষা করে এই দেশে আবার নতুন করে মাথাচাড়া দিতে চায়। ঠিক কিনা? এই জালেমদেরকে মাথাচাড়া দেওয়া যাবে? সুযোগ দেওয়া যাবে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আপনি যদি মুমিন দাবি করেন, শুধু আপনার ব্যক্তি জীবনে কোরআন পড়লেই হবে না। আপনি যদি মুমিন দাবি করেন, পরিবার জীবনে কোরআন শুধু মানলে হবে না, আপনাকে সমাজ এবং রাষ্ট্রীয় জীবন পর্যন্ত কোরআন বাস্তবায়ন করতে হবে। ঘোষণা দিয়েছেন কে? এই কথা শোনার পরে যে প্রত্যেকটি অঙ্গনে কোরআন পৌঁছায় দিতে হবে, প্রত্যেকটি অঙ্গনে কোরআন দিয়ে পরিচালনা করতে হবে, এই কথা শোনার পরে যারা সহ্য করতে পারবে না, আপনি জেনে নেন, আপনি শুনে নেন, এরা হলো কাফের এবং মুশরিক, এদের ঈমান থাকবে।
শোনার পরে যে হবে পারবে না, জেনে নেন, শুনে নেন, কাফের এবং মুশরিক ঈমান
এখন আপনি মন খারাপ করলেও আমার করার কিচ্ছু নাই, কারণ এই বক্তব্যটা আমার নয়, এই বক্তব্যটা দিয়েছেন আপনাকে যিনি সৃষ্টি করেছেন, আমাকে যিনি সৃষ্টি করেছেন, সেই রব্বে কাবা, কাবার রব, কাবার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, বান্দা তুমি ব্যক্তি জীবনে কোরআনের আমল করলে, সমাজ জীবনে করলে না, তুমি মুমিন নয়, তুমি কাফের, মুনাফিক আর মুশরিক।
কারণ এই বক্তব্য দিয়েছেন, আপনাকে সৃষ্টি করেছেন, আমাকে যিনি সৃষ্টি করেছেন, বলে দিয়েছেন, আমল করলে, করলে না, কাফের, মুনাফিক আর মুশরিক।
প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য আসেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
বলছেন, ওয়ামাই
আল্লাহ বলেন, ইসলাম ব্যতি রেখে অন্য কিছু যারা তালাশ করে, ইসলাম ব্যতি রেখে অন্য কিছু কি করে?
আল্লাহ বলে ইসলাম ব্যতি রেখে অন্য তালাশ করে, ইসলাম ব্যতি রেখে কি করে কি করে করে ব্যবসা করতে গিয়ে আছে না নাই, আছে না নাই,
তালাশ করে। ব্যবসা করতে গিয়া কোরআনের নীতিমালা আছে না নাই? অফিস চালাতে গেলে কোরআনের নীতিমালা আছে না নাই?
আছে না নাই, আছে না নাই, ব্যবসা করতে
কিন্তু ব্যবসা করতে গিয়ে কোরআনের নীতিমালা সে মানতে চায় না।
চায় না, গিয়া
সে অফিস চালাতে গিয়া আপনার সেখানে কোরআনের নীতিমালা চালাতে চায় না।
নীতিমালা চায় না, নীতিমালা অফিসে না কারণে মামলা করতে গেলে
কোরআনের নীতিমালা অফিসে না থাকার কারণে মামলা করতে গেলে ঘুষ আছে না নাই? আছে।
আছে করে মামলা একটা করে করে
মামলা একটা করে, মামলা একটা করে, এই মামলার রায় পেতে পেতে বাপ মারা যায়, দাদা মারা যায়, হ্যাঁ, ছেলে মারা যায়, নাতি মারা যায়, মামলার রায় কিন্তু
পেতে মারা যায়, মারা যায়, হ্যাঁ মারা যায়, মারা যায়, কিন্তু কিন্তু
যুগের পর যুগ চলে যায়, মাসের পর মাস চলে যায়, মামলা রায় পায় না।
রায় পায় না।
কেন?
কেন?
কারণটা হলো ওই অফিসে এই কোরআনের আপনার নীতিমালা অনুসরণ করা হয় না, সেখানে ব্রিটিশের নীতিমালা অনুসরণ করা হয়।
হয় না, করা হয়, যাবে মামা দিবেন, আগামী মাসের 5 তারিখে আপনার কি তারিখ, কি তারিখ
আপনি যাবেন, মামা দিবেন, বলবে আসেন আগামী মাসের 5 তারিখে আপনার কি তারিখ, আগামী মাসের 5 তারিখে যাবেন, শুনানি হবে, আবার ডেট দিবে। এই তো 13 তারিখে ফাঁসির রায় ঘোষণা আমরা শুনতে চেয়েছিলাম, এই জাতির লোকেরা খুনি হাসিনার ফাঁসির রায় দিবে 13 তারিখ। আপনার আদালতে আবার বললো যে আজকে না 17 তারিখ, সব রেডি, আজকে না 17 তারিখ।
আবার বললো 17, সব রেডি, 17 তারিখ, 17 তারিখ।
আল্লাহ পাকি ভালো জানেন এই তারিখ কোন জায়গায় যায় পৌঁছবে। অথচ আল্লাহর কোরআনের নীতিমালা হলো বিচার ব্যবস্থায় ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন তো বলে দিয়েছেন আমার কোরআন দ্বারা বিচার করবা না, তুমি নিজেকে মুসলমান দাবি করো, মাথায় টুপি রাখো, তাহাজ্জুদের নামাজ পড়ো, ত্রিপল হাজী তুমি, প্রধান বিচারপতি তুমি, প্রধান বিচারক তুমি, কিন্তু আমার কোরআন দ্বারা তুমি বিচার করলে না। আল্লাহ বলে তোমার ব্যাপারে আমার ফতোয়া, তুমি নির্ভেজাল কাফের। ওয়াইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুম বিল আদল, যখন তোমরা বিচার করবে ন্যায় বিচার করো। এই ঘোষণা কার?
কার
কিন্তু আজকে ন্যায় বিচার নাই। ওই যে মামলা চলছে, অথচ আল্লাহ পাক বলছেন এই কোরআনের ফর্মুলা অনুযায়ী যদি বিচার করা হয়, মনে করেন এখানে একজন আরেকজনকে সকালবেলা অন্যায়ভাবে হত্যা করে ফেলেছে। কি করেছে?
কি করেছে? কি করেছে?
হত্যা করে ফেলেছেন। ইসলাম বলে, কোরআন বলেন, এই যে হত্যা করে ফেললো, সাক্ষী প্রমাণ যদি মিলে যায়, যদি সন্ধ্যার দিকে সাক্ষী পাওয়া যায় যে এই মানুষটা এই মানুষটাকে অন্যায়ভাবে হত্যা করে ফেলেছে, আল্লাহর কোরআন বলে এই মামলার রায় সন্ধ্যার সময় হত্যার বদলে হত্যার রায় ঘোষণা করা লাগবে।
সুবহানাল্লাহ বলবেন না?
বলবেন না, বলবেন না।
একটা মানুষ অন্যায় ভাবে আপনারা একটা হাত কেটে ফেলেছে বা একটা আঙ্গুল কেটে ফেলেছেন, এরকম হয় কিনা?
হয় কিনা?
ঝগড়া লেগে বাপ বেটায় মারামারি, জমির ভাগ দেয় না, বেটায় বাপের হাতের উপরে কোপ মারে, হাত উড়াই দেয়, এরকম ঘটনা সমাজ আছে না নাই?
সমাজ আছে নাই?
আছে।
আছে আছে।
আল্লাহ পাক বললেন, কোরআনের জাস্টিস যদি সমাজে তোমরা কায়েম করতে পারো, অন্যায়ভাবে যদি বাবা যদি সন্তানের হাত কেটে ফেলে অথবা সন্তান যদি বাবার হাত কেটে ফেলে, তাহলে ইসলামের আইন অনুযায়ী বিচার হলো, প্রমাণ হয়ে গেলে সকাল বেলার ঘটনা বিকাল বেলার তার রায় হবে, তার একটা হাত কেটে ফেলো।
কোরআনের সমাজে পারো, ভাবে যদি বাবা যদি সন্তানের হাত কেটে ফেলে, যদি বাবার হাত কেটে ফেলে, তাহলে ইসলামের আইন অনুযায়ী বিচার হলো, প্রমাণ হয়ে গেলে ঘটনা
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চোর যদি চুরি করে ধরা পড়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ওই চোরের হাত কাটতে হবে। তবে এখানে একটা বিষয় আছে, ইসলাম আপনাকে সুযোগ দিবে তিনবার।
তিনবার, কয়বার?
কয়বার? কারণ আমাদের সমাজে অভাবের চোর কম, কিন্তু স্বভাবের চোর কম না বেশি?
স্বভাবের চোর কম, স্বভাবের চোর বেশি।
স্বভাবের চোর রমজান মাস চাকরির জন্য অফিসে গেছে, কারণ অফিসে তো কোরআনের আইন নাই।
আইন নাই।
কয়, এই বেটা আজকে রমজান মাস, তুই ঘুষের টাকা দিতে আসছিস, তোর আক্কেল নেই, রোজা থেকে কি ঘুষের টাকা নেওয়া যায়? ওই তাহলে স্যার কি করবো? ওই যে পিছনে ডয়ার আছে, ডয়ারটা খুলে থুয়ে যা, আমি পরে ইফতারের পরে এসে দেখবো ঠিক আছে কিনা। কি আল্লাহর ওলি গো, কি শয়তানের শয়তান।
শয়তান শয়তান।
এরাই বলে কোরআনটা মসজিদে থাক, এরাই বলে কোরআনটা বাড়িতে ওই থাকের উপরে থাক, এই কোরআন টান দেয়া বের করে সমাজ আনার দরকার নাই। আল্লাহ বলে এরা কাফের। আল্লাহু আকবার বলেন। এরা কি নামাজ পড়লো, রোজা রাখলো, হজ করলো, যাকাত দিল, বাকিরা বলছেন না কেন? ঘোষণা কার? আল্লাহ পাকের ঘোষণা। এই নামাজ পড়লো কাফের, রোজা রাখলো কাফের, হজ করলো কাফের, যাকাত দিল কাফের, এরা মুশরিকের কাফেরের অন্তর্ভুক্ত হয়ে জাহান্নামের অধিবাসী হবে। ঘোষণা কার? এখন যারা এই কোরআনটাকে শুধু মসজিদে রেখে দিয়েছে, মসজিদ থেকে বের করতে চায় না, ওই রুম থেকে বাইরে বের করতে চায় না, রাষ্ট্র পর্যন্ত পৌঁছাতে চায় না, ও যত বড় নাম রাখুক না কেন, আব্দুর রহমান, আব্দুর রহিম যতই রাখুক, আব্দুল খালেক যতই রাখুক না কেন, আল্লাহ বলে এই বান্দাগুলি একটাও মুসলমান না। আল্লাহু আকবার। এই মুসলমানের সংখ্যা নামকাস্তে মুসলমান, কিন্তু আল্লাহর ফর্মুলা অনুযায়ী, আল্লাহর আদালত অনুযায়ী, আল্লাহর রায় অনুযায়ী এরা হলো কাফের।
মুসলমানের সংখ্যা
এখন এই কাফেরের সংখ্যা মুসলমান সমাজে আছে না নাই? এখন এদের থেকে বাঁচতে হবে, এদের থেকে বাঁচতে হবে। এই জন্য আল্লাহ পাক বলছেন, দুনিয়া এবং আখিরাতে যদি বাঁচতে চাও, যদি ক্ষতিগ্রস্ত হতে না চাও, ওই মানুষগুলাই ব্যক্তি জীবনে সে নামাজি ছিল, ব্যক্তি জীবনে সে কোরআনের আমল করেন ওরা বান্দা ছিল, কিন্তু পরিবার সমাজে দিচ্ছে, পরিবার সমাজে সে কোরআন মানত না, সামাজিক জীবনে কোরআন মানত না, না মানার কারণেই সে কাফের হয়ে কিয়ামতের ময়দানে উঠবে।
হতে না চাও, ওই মানুষগুলাই নামাজি ছিল, জীবনে সে বান্দা ছিল, পরিবার সমাজে কোরআন মানত না, সামাজিক জীবনে কোরআন মানত না, কারণে কাফের হয়ে কিয়ামতের ময়দানে উঠবে, দুনিয়াও শেষ, আল্লাহ পাক বলছেন চমৎকার ভাবে বান্দাদেরকে আল্লাহ পাক বাঁচাতে চান,
তাহলে তার দুনিয়াও শেষ, আল্লাহ পাক বলছেন কত চমৎকার ভাবে বান্দাদেরকে আল্লাহ পাক বাঁচাতে চান, ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, এরা আখিরাতেও ক্ষতিগ্রস্ত।
তো
কেমন ক্ষতিগ্রস্ত মনে করেন, আমি 50,000 টাকা নিয়ে একটা ব্যবসা শুরু করছি, এক মাস পরে দেখতেছি যে আমার 50,000 পুঁজিও নাই, আমার লাভও নাই, পুঁজিও নাই, লাভও নেই।
কেমন ক্ষতিগ্রস্ত মনে করেন, আমি ব্যবসা শুরু করছি, এক মাস পরে দেখতেছি যে আমার পুঁজিও নাই, লাভও নাই, পুঁজিও নাই, লাভও নাই।
তার মানে কি?
তার মানে কি?
আমও শেষ, সালাও শেষ।
আমও শেষ,
ওই প্রকৃতির মানুষগুলার কিয়ামতের ময়দানে অবস্থাটা হবে এমন, নামাজ পড়ছে, রোজা রাখছে, হজ করছে, যাকাত দিছে, ব্যক্তি জীবনে কোরআন আমল করছে, কিন্তু সমাজ এবং রাষ্ট্রীয় জীবনে কোরআনকে বাস্তবায়ন করার জন্য আমল না করার কারণে দুনিয়াও শেষ, আখিরাতও।
ওই করার কারণে এরা তো
আমরা কি দুনিয়া এবং আখিরাত হারাতে চাই?
হারাতে চাই।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ আমাদেরকে আদায় করার তৌফিক দান করুন, বলো আমিন।
দুনিয়া এবং কল্যাণ আমাদেরকে
এই জন্য আমরা নামাজের পরে দোয়া করি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
এই জন্য আমরা দোয়া করি, রব্বানা আতিনা দুনিয়া হাসানা আখিরাতি হাসানা কিনা আযাবান নার।
আল্লাহ তুমি দুনিয়ার কল্যাণ দাও, দুনিয়ার কল্যাণ দাও, তারপরে পরকালের কল্যাণ দাও।
দুনিয়ার কল্যাণ দাও, দুনিয়ার কল্যাণ দাও, কল্যাণ দাও।
দুনিয়া এবং আখিরাতের কল্যাণ চাচ্ছি, পাশাপাশি জাহান্নাম থেকে মুক্তি চাই।
দুনিয়া এবং আখিরাতের কল্যাণ চাচ্ছি, পাশাপাশি জাহান্নাম থেকে মুক্তি চাই।
আল্লাহ পাক বলছেন যে ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা, যারা ইসলাম ব্যতি রেখে অন্য কিছু তালাশ করবে, অন্য কোনো মতাদর্শকে গ্রহণ করে নেবে, এরা হলো মুশরিক আর কাফের।
বলছেন যে ওমাই ইয়াবতাগি দীনা, যারা বেঁচে রেখে অন্য কিছু তালাশ করবে, গ্রহণ করে নেবে,
এদের দুনিয়াও শেষ, আখিরাতও শেষ।
দুনিয়াও শেষ, আখিরাতও শেষ।
আল্লাহ আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ আমল করার তৌফিক দান করুন।
ওয়া আখির দাওয়ানা।